সকাল সকাল প্রকৃতিটাকে সারা দিয়েছে। পায়খানার অবস্থা তো ভালো না, যাই মাঠের দিকেই যাই। এই জায়গা ফাঁকা, ওই জায়গা ফাঁকা, একটু সামনে এগিয়ে যায়। এটা এই জায়গা কি সুন্দর ঘন, আফ্রিকান জঙ্গলের মতো ঘন। এই জায়গায় যায় কেউ দেখছি না। আগের মতো কি মাঠে আগার বয়স আছে? এখন সব পায়খানার বিল্ডিং করে ফেলে। আগে কি সুন্দর মাঠে পায়খানা করতাম আর গান করতাম, এখন কি আর সেই সময় আছে? সবাই তখন কুত্তি কুত্তি দিন চলে যায়। আগে কি সুন্দর পায়খানা করিতাম, ছিল না বিজলি বাতি, ছিল না বিজলি বাতি, ছিল শুধু কুসুর খেত। আগে কি সুন্দর পায়খানা করিতাম আমরা, আগে কি সুন্দর পায়খানা করিতাম, ছিল না বিজলি বাতি। বাহ, কি রাম হাঁটতে এত সকালে, কার বউ হাঁটতে? দেখে তো মেয়ে মেয়ে লাগতেছে। যাই দেখি কার বউ কিরম হাঁটতেছে, যাই। বাহ, মাথা তো সেই দুলান দুলাচ্ছে। যাই, আমার তো সহ্য হচ্ছে না, যাই।
কে রে কে? ছাড় আমাকে, ছাড়। তোর বাড়িতে কি বাপ ভাই নেই? ছাড়, শয়তান বদমাইশ লুচ্চা কোথাকার, ছাড় ছাড়।
না গো সুন্দরী, আমি তো তোমাকে ছাড়ার জন্য ধরিনি। আগে বলো তুমি কার মেয়ে সুন্দরী, বলো।
কে রে কে? ছাড় ছাড় আমাকে, ছাড়।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
দেখো ভাইয়া, I am sorry, আমি বুঝতে পারিনি। চর মারলে কেন?
আমাকে দেখে কি তোমার ভাইয়া মনে হয়?
হৃদয়ে মারিলি প্রেমের ছুরি রে, মন যে আমায় করলি তুই চুরি। হৃদয়।
তাহলে আপু, দেখো আপু, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দিন।
আমাকে দেখে তোমার কি আপু মনে হয়?
আপুও না ভাইয়াও না, তাহলে হিজড়াটা কি?
সর শয়তান সর, দুষ্টু কোথাকার। আমার বাবাকে আমি বলে দেবো।
আরে শালা, পানি খরচ করতে তো মনে নেই। যাই পানি খরচ করে আসি।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। तुझे देख
সব দুষ্টুরা আমার পাল্লায় পড়েছে, আর সব দুষ্টুরা শয়তান বেডি, শয়তান কোথাকার। সবার কথাই আমি নেতার কাছে বলবো, সব দুষ্টুর কথাই
কি গো সুন্দরী, চলো আমরা খাইতে যাই ঝালমুড়ি।
আমি সব নেতার কাছে বলে দেবো।
এবার মনে হয় আমরা দুইজনই সাপ খাবো।
যদি মার না খাইতে যাস তাহলে তাতে আমার সাথে পালা। বন্ধু চল।
দিনকাল ভালো চলতেছে না, দিনকাল কেমন চলতেছে? টাকা পয়সার অভাব,
আমার দিনকাল ভালো চলতেছে স্যার, আপনার ব্যবস্থা কেমন চলতেছে?
মোটামুটি চলে।
চলবে বা কেন? আপনার দুই একটা এই সালিশ টালিশ পান না, ঘুষ টুস খান না, সেজন্য আপনার দিনকাল ভালো চলে না।
ওই কথা কইস না, চুপ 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 চুপ, ওই কথা কইস নি, মানুষজন কি করবো নি, চুপ।
চেয়ারম্যান সাহেব, আমি তো সব শুনে ফেললাম, এখন আমার মুখ আটকাবেন কি?
কারো খাওয়া লাগবে না নে, চুপ চুপ, চ দুই একটা মুরগি খাই খাওয়াবো না, চ চ।
চেয়ারম্যান সাহেব, আমি এই দশটা বছর হলে এই ব্যাগটা টানতেছি, জীবনে তো এই ব্যাগের টাকা পয়সা দেখলাম না।
এসব কথা কতি না, এসব এটা আমরা সন্ধ্যার সময় কবো না, চ। সব জায়গা পাঞ্চার করে দাও।
तुझे देखा तो ये जाना सनम, प्यार
চেয়ারম্যান সাহেব দেখতে কি হ্যান্ডসাম।
सनम। तुझे
চেয়ারম্যান সাহেব, আপনার ছোট ভাই আমাকে ইফটিজিং করেছে, আপনার গ্রামের দুষ্টু ছেলেরা আমাকে ইফটিজিং করেছে, ওদের আমি বিচার চাই। ঠিক আপনার মতো দুষ্টু শয়তান।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
রে আমাকে কিউট করলো, দেখিস মেয়ে মানুষ আমাকে কত ভালোবাসে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনাকে অসম্মান করলো, মানে কি লুচ্চ বললো, লুচ্চ।
বলো সুন্দরী, কি হয়েছে তোমার?
আপনার ছোট ভাই আর দুইটা দুষ্টু পোলাপান আছে আপনার গ্রামের, ওদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে হবে।
বলো সুন্দরী, কি হয়েছে তোমার?
আমি বিচার চাই, বিচার চাই, আপনার ছোট ভাইয়ের বিচার চাই।
এসব কথা পাঞ্চার করা উচিত না, আজকে তো বিচার করা হচ্ছে না, কাল বিকালে হবে নি। দে আমার ছোট ভাই কনে আছে, কাল ভাঙা বাড়ি চলে আসো।
সব আমার দিকে তাকাও, আমার ছোট ভাই একটু পর আসতেছে, আমরা সালিশ শুরু করি। ওগো মেয়েটা, তুমি কি চাও বলো?
তোমার ভাইয়ের সাথে আমি বিয়ে করতে চাই।
সে যদি অন্যায় করে থাকে তার শাস্তি হবে। চুপ করো, ও আসুক।
তাই হিজির সাথে বিয়ে হবে। এনামুল ভাববো ভালো না, তুই থাক, আমি পানি খাওয়ানো চলে যাই। আমার তো কিছু হবে না, আমি শেষ পর্যন্ত দেখেই যাই।
কালকে যে কাম করছি ওই হিজড়ের সাথে, আজকে বাড়ি গেলে কি করবি নি বড় ভাই আল্লাহ জানে। যাই দেখি কি করে, ডাকলো সে বড় ভাই মানুষ, বাড়ি এত মানুষজনকে ভাব তো ভালো না, সেই হিজড়িটা আমার বাড়ি পর যায়।
এই কোন যাস তুই? আমার ছোট ভাই, তুই এই কাম করলি কি কাম? এদিকে আয়, ঘোর ঘোর।
আমি পারি না, আর পারি না।
ও সাইরে বড় ভাই টের পা গেছে, যায় বড় ভাই যাইতে ইচ্ছে যায়।
এই দে বয়, সরে যাই রে, বয়ান বস।
টাকা নাই পয়সা নাই, এটা হাতে করে।
এই কথা সত্যি?
ও বড় ভাই, কালকে সকালে প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়ে মাঝ মধ্যে মাঠে নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, আমি একটু ভুল করেছি।
এই ভুল যখন করছিস ভুলের শাস্তি পাওয়াই লাগবে, ওকে বিয়ে করতে হবে।
না বড় ভাই, তুমি ওই শাস্তি বাদে আমাকে যে শাস্তি দেবে সেই শাস্তি আমি মাথায় বেঁধে নেবো, তুমি আমাকে বিয়ে দিয়ে না।
ভুল
এই ভুল যতক্ষণ করছিস ভুলের মাসুল পেতেই হবে।
এই এদিকে আয়,
চেয়ারম্যান সাহেব আমি আছি। করতে হবে যা দুষ্টু কোথাকার শয়তান।
তোর বিয়ে করতে হবে।
বদলে গেল একটি পলকে।
তুমি ভুল বুঝতেছো, হাতটা দাও। আরে আমি না, তুমি ভুল বুঝতেছো, তুমি যা চাইছো আমি তাই দিচ্ছি। আমার ছোট ভাইয়ের সাথে তোমার বিয়ে দিয়ে দিচ্ছি, দাও হাতটা দাও। দে হাত দে, এই দাও। হুম।
শেষ করে তোমাকে।